Hello and welcome to my channel Hena's creation. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে আমাদের দীঘা ট্যুরের সমস্ত ব্লগ শেয়ার করেছি, আশা করি তোমরা সব দেখে নিয়েছো। যদি না দেখে থাকো আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আগের ব্লগে যে যেগুলো শেয়ার করেছি সেটা হচ্ছে অমরাবতী পার্ক, সেখানে সমস্ত ট্যুর রোপওয়েতে চেপেছি। এছাড়াও এটা হচ্ছে দীঘা জাহাজ বাড়ি। তাছাড়া আমরা থ্রি ডি শো দেখেছিলাম, সরি এটা থ্রি ডি না, ওরা সেভেন ডি বলে দাবি করেছে, বাট আমাদের থ্রি ডিও লাগেনি। যাই হোক, সেখানে সমস্ত এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করেছি। এবার তোমাদের সাথে নেক্সট পার্টটা শেয়ার করব। এখান থেকে ঘুরে আসার পর আমরা রাত্রিবেলা আমাদের রুফটপ যে সুইমিং পুল ছিল সেখানে একটু সাঁতার ফাতার কেটে আনন্দ করে নিলাম। এবং এখানে সবাই ছিল, ভিডিওটা শুধুমাত্র আমার হয়েছে বলে এমনটা নয় যে আমরা ছিলাম। আর আমরা ছিলাম এই যে A G M grand hotel and spa, যেখানে সুইমিং পুলটা একদম রুফটপ। এখানে দারুণ মিউজিক চলছিল, তার সাথে লাইটিং ছিল, আর এখানে সুইমিং করতে রাত্রিবেলা খুব ভালো লাগছিল। সুইমিং কমপ্লিট করতে আমাদের প্রায় সাড়ে দশটা রাত বেজে গেছিলো এবং আমরা এরপর চলে গেছিলাম ডিনার করতে। ডিনারে ছিল fried rice, mix fried rice, তাছাড়া পনিরের একটা কিছু আইটেম ছিল, পনির লাবাবদার টাইপের, আর তার সাথে চিকেনের একটা আইটেম ছিল। খুব সুন্দর ছিল। আমরা খুব তৃপ্তি করে একদম ডিনারটা সেরেছি এবং এর সাথে আমরা মেবি রুমালি রুটি টাইপের কিছু একটা নিয়েছিলাম। তো তোমরাও যদি এই হোটেলে আসতে চাও প্লিজ তোমরা আসতে পারো। আমরা গোয়াইবিবো থেকে বুক করেছিলাম এবং আমাদের এখানে কস্টিং পড়েছিল অ্যারাউন্ড থ্রি থাউজেন্ড, যেখানে শুধুমাত্র রুম না, তার সাথে ব্রেকফাস্টও ইনক্লুডেড ছিল, সকালের ব্রেকফাস্টটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আমরা ডিনারটা সেরে এবার ঘুমাতে যাব। আর সরি, ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে কাজের চাপের জন্য, তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার সাথে থেকো এইভাবেই। আর যারা নতুন চ্যানেলটি আজকে দেখছো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর খাওয়া দাওয়ার পরে আমি নিয়ে নিয়েছিলাম একটা গাজরের হালুয়া, যেটা প্রথমে ভাবিনি নেব, কিন্তু ওনারা রিকোয়েস্ট করলেন যে আমাদের এখানকার গাজরের হালুয়াটা একটু ট্রাই করে দেখুন। তো সত্যি এটা খুব সুন্দর ছিল, এটা খুবই টেস্টি ছিল এবং অ্যারাউন্ড টু হান্ড্রেড কস্ট পড়েছিল। তারপর একটু মুখশুদ্ধি নিয়ে আমরা চলে গেলাম বাইরে, আর রাত্রের দীঘা একটু এক্সপ্লোর করে আমরা আবার শুতে চলে গেছিলাম। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থেকো, আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো।